আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Property seller private লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে খুবই চমৎকার একটা পজিশনে জমিসহ রেডিমেড বাড়ি দেখাবো এবং এই রাস্তাটি দেখতে পাচ্ছেন বিশ ফিট প্রশস্ত ঢালাই করা রাস্তা এবং এই মেন রাস্তাটি থেকে আপনার এই যে শাখা রাস্তা পনেরো ফিট, শুধুমাত্র মেন রাস্তা থেকে একটি বাড়ি পরেই আর কি এই বাড়িটা বিক্রি করা হবে। তিনতলা কমপ্লিট করা, ফুল টাইলস করা আছে, ছয়তলা ফাউন্ডেশন দেওয়া আছে এবং এই বাড়িটি থেকে প্রতি মাসে ভাড়া আসছে নব্বই হাজার টাকা। এবং বাড়িটির সামনে দেখতে পাচ্ছেন ড্রেনেজ ব্যবস্থা আছে, সরাসরি একদম বাড়িটিতে আপনার বাড়িটির সামনে গাড়ি নিয়ে কিন্তু প্রবেশ করতে পারবেন। একদম নতুন বাড়ি, বাড়িটির ভিতরে সম্পূর্ণ আপনার ফ্ল্যাট টাইলস করা আছে এবং তিনতলা ফুল কমপ্লিট করা আছে। প্রতিটি ফ্লোরে ছয়টি করে ইউনিট আছে। আমি আবারও বলে দিচ্ছি, প্রতিটি ফ্লোরে ছয়টি করে ইউনিট আছে এবং টোটাল মোট তিনতলাতে আঠারোটি ইউনিট আছে। দেখতে পাচ্ছেন পুরো ফ্লোর কিন্তু টাইলস করা আছে, ইউনিটগুলো সব কিছুই টাইলস করা আছে, এমনকি সিঁড়ি পর্যন্তও টাইলস করা আছে। যারা ইনভেস্ট করতে চাচ্ছেন রেডিমেড বাড়ি করা থাকবে এরকম একটা প্রজেক্টে, তাদের জন্য আজকের প্রজেক্টটা খুবই সুন্দর হবে। কারণ এখানে বৈধ আপনার গ্যাস থেকে শুরু করে পানি, বিদ্যুৎ সকল কিছুর নাগরিক সুবিধাগুলো পাবেন। আর এই সকল এরিয়াগুলোতে প্রতিনিয়তই ভাড়ার চাহিদাটা বাড়ছে এবং এই কারণেই কিন্তু এই বাড়িটি থেকে প্রতি মাসে ভাড়া আসছে নব্বই হাজার টাকা। তো এই জায়গার লোকেশনটা আপনাদেরকে বলে দিই। এই জায়গার লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের তেতাল্লিশ নম্বর ওয়ার্ড, টঙ্গী পূর্ব থানা, পাগাড় এলাকায় এই জায়গাটা অবস্থিত। বাড়িটি ছয়তলা ফাউন্ডেশন দেওয়া আছে এবং তিনতলা একদম ফুল টাইলস দিয়ে কমপ্লিট করা আছে। আর রাস্তা বিশ ফিট প্রশস্ত ঢালাই করা রাস্তা এবং সেই রাস্তা থেকে মাত্র একটি প্লট পরেই কিন্তু এই বাড়িটি অবস্থিত এবং বাড়িটির সামনেও পনেরো ফিট রাস্তা রয়েছে, সেই সাথে ড্রেনেজ ব্যবস্থা রয়েছে। ড্রেনেজ ব্যবস্থা থাকার কারণে আপনার বাড়ির যে অপরিহার্য পানিগুলো খুব সহজে কিন্তু নিষ্কাশন করতে পারবেন। আর এখানে আশেপাশে ব্যাংক, দোকানপাট, বাজার, স্কুল, কলকারখানা একদমই হাতের সন্নিকটে, আপনারা সরজমিনে আসলেই সেটি লক্ষ্য করবেন। এই জায়গার পরিমাণ হচ্ছে দুই দশমিক পাঁচ কাঠা, একদম নিষ্কণ্টক এবং ভোগ দখলযোগ্য একটা জায়গা। আড়াই কাঠা জায়গা, কিন্তু তারপরেও জায়গাটা একদমই স্কোয়ার। এই কারণেই মূলত প্রতিটি ফ্লোরে ছয়টি করে ইউনিট করা সম্ভব হয়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আশেপাশে লোকেশন, প্রচুর পরিমাণে এখানে বহুতল ভবন গড়ে উঠছে, দশতলা, আটতলা, পাঁচতলা এবং রানিং প্রতিনিয়ত এরকম বহুতল ভবনগুলো গড়ে উঠতেছে। যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাড়িটির সামনে রাস্তা। তো যারা আপনারা ব্যবসায় পজিশনে, এটা ব্যবসা বলা যায় কারণ ফ্ল্যাট কিন্তু বাণিজ্যিক এর বাণিজ্যিকের মধ্যে পড়ে। যে যারা আর কি ব্যবসায়ী পজিশনে জায়গা খুঁজছেন, ইনভেস্ট করতে চাচ্ছেন, তারা এই প্রজেক্টটা দেখতে পারেন। এই প্রজেক্ট যদি ইনভেস্ট করেন ভবিষ্যতে দেখা যাচ্ছে আরও ভাড়ার পরিমাণ বাড়বে এবং যেহেতু তিনতলা করা আছে, ছয়তলা ফাউন্ডেশন দেওয়া আছে, পরবর্তী তিনতলা যদি করতে পারেন তাহলে প্রায় এক লক্ষ আশি থেকে দুই লক্ষ টাকার মতো প্রতি মাসে ভাড়া আপনারা এখান থেকে পেতে পারবেন। আর হাতের খুব কাছেই আপনার ব্যাংক, দোকানপাট, স্কুল, কলেজ এবং কলকারখানা এগুলো আছে। মূলত এই কারণেই এখানে ভাড়া চাহিদাটা বেশি। আর সেই সাথে আপনার বাড়িটির সামনে রাস্তা আছে, ড্রেনেজ ব্যবস্থা রয়েছে। এই জায়গার সকল কাগজপত্রগুলো একশো পার্সেন্ট কমপ্লিট করা আছে। তারপর আপনারা অবশ্যই অবশ্যই নিকটস্থ ভূমি অফিস থেকে জমির প্রয়োজনীয় কাগজপত্রগুলো নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নেবেন। দেখতে পাচ্ছেন বাড়িটি খুবই সুন্দর, ভিতরে সম্পূর্ণ ফ্লোর, আমি বারবার বলতেছি সম্পূর্ণ ফ্লোর টাইলস করা আছে এবং সামনে রান্নাঘরও দেখতে পাচ্ছেন। টোটাল প্রতিটি, আগে প্রতিটি ফ্ল্যাটের কথা বলি, প্রতিটি ফ্লোরে প্রতিটি ফ্লোরে ইউনিট সংখ্যা হচ্ছে ছয়টি করে। সুতরাং তিনতলাতে মোট আঠেরোটি ইউনিট এখানে আছে এবং আঠেরোটি ইউনিট থেকে প্রতি মাসে ভাড়া আসছে নব্বই হাজার টাকা। আর গাজীপুর, উত্তরা, টঙ্গী থেকে সহজে যাতায়াত করা যাবে এবং এখানে স্কুল কলেজ, আমি যেটা বললাম যে সকল নাগরিক সুবিধাগুলো কিন্তু আপনারা পাবেন এবং স্কুল কলেজ এগুলো কিন্তু হাতের পাশেই রয়েছে। আর উত্তরার পাশেই গাজীপুরের খুব কাছেই একদম টঙ্গীতে এই বাড়িটি। দেখতে পাচ্ছেন সিঁড়ি থেকে শুরু করে ফ্লোর এবং আপনার হচ্ছে রান্নাঘরের ওয়াল পর্যন্ত কিন্তু টাইলস করা আছে। এই যে দেখতে পাচ্ছেন রুমের ভেতরে প্রতিটি রুম ভাড়া থাকার কারণে কিন্তু রুমগুলো দেখানো সম্ভব হয়নি। আপনারা ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, একটু কষ্ট করে সে নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবং দেখতে পাচ্ছেন ছাদে আপনার মানে পর্যাপ্ত পরিমাণ পিলারে কিন্তু রড ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন এক একটা পিলারে রডের সংখ্যা, যেহেতু ফাউন্ডেশন দেওয়া আছে, পরিকল্পনা মাফিক, প্ল্যান পাস মাফিক কিন্তু এই জায়গাটা করা হয়েছে। ছাদের উপরে দুইটা ট্যাঙ্কি রয়েছে। স্কোয়ার একটা জায়গা, যারা চাচ্ছেন যে ভালো একটা খাতে ইনভেস্ট করব তারা এই প্রজেক্টটা দেখতে পারেন। যেহেতু তিনতলা ফুল কমপ্লিট করা আছে, আপনারা বাকি তিনতলা যদি করে রাখেন তাহলে কিন্তু এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট দেখা যাচ্ছে যে আপনারা ভাড়া নিতে পারবেন। অনেকেই আছেন যে ইনভেস্ট করতে চান, ব্যাংকে টাকা রেখে সুদ না খেয়ে আপনারা এরকম ভালো প্রজেক্টে ইনভেস্ট করবেন এবং যেই মুনাফাটা পাবেন, মানে যেই ভাড়াটা পাবেন সেটা আপনাদের হচ্ছে মনে করেন যে হালাল পদ্ধতিতে ভাড়াটা আপনারা পেয়ে যাবেন।
সুপ্রিয় দর্শক, এখনও কি আপনি আমাদের Property seller ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি? তাহলে আর দেরি করছেন কেন? এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমরা প্রতিনিয়ত যে ভিডিওগুলো দেবো সেই ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে অটোমেটিকলি চলে যাবে। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আর আপনারা লক্ষ্য করলেন যে আশেপাশে কি পরিমাণ বহুতল ভবন গড়ে উঠেছে। যেহেতু গাজীপুর সিটির মধ্যে কিন্তু ভাড়াটা বেশি চলে, সেহেতু আপনারা যদি বাজেট থাকে তাহলে কেনার পরেই কিন্তু পরবর্তীতে ছয়তলা পর্যন্ত আপনারা ফ্ল্যাট যদি করতে পারেন তাহলে কিন্তু এখানে আপনার এক লক্ষ আশি থেকে দুই লক্ষ টাকার মতো প্রতি মাসে ভাড়া এখান থেকে পাবেন। তো আমি বিস্তারিত লোকেশনগুলো আপনাদের সুবিধার জন্য আরও একবার জানিয়ে দিচ্ছি। এই যে সামনে যে বাড়িটি, এই বাড়িটি বিক্রি করা হবে, একদম ফুল তিনতলা টাইলস দিয়ে কমপ্লিট করা আছে। লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন আওতাধীন তেতাল্লিশ নাম্বার ওয়ার্ড, টঙ্গী পূর্ব থানা, পাগার এলাকায় এই জায়গাটি অবস্থিত। এবং যেই বিশ ফিট প্রথমে রাস্তাটা দেখালাম ঢালাই করা রাস্তা, সেই রাস্তাটি থেকে মাত্র একটি প্লট পরে এই বাড়িটি অবস্থিত এবং বাড়িটির সামনেও পনেরো ফিট রাস্তা আছে এবং রাস্তার সাথেই কিন্তু ড্রেনেজ ব্যবস্থা রয়েছে। আমি আবারও বলছি, ড্রেনেজ ব্যবস্থা থাকলে কিন্তু একটা বাড়ির ড্রেনেজ ব্যবস্থা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার হচ্ছে যেই অপ্রয়োজনীয় পানিগুলো খুব সহজে কিন্তু নিষ্কাশন করা যায়। যেহেতু রাস্তা আছে পনেরো ফিট, সরাসরি ব্যক্তিগত গাড়ি নিয়ে একদম বাড়িটির কাছে প্রবেশ করতে পারবেন। আর এই বাড়িটি থেকে আপনার আশেপাশে ব্যাংক, দোকানপাট, বাজার, স্কুল, কলকারখানা সবগুলো কিন্তু একদম খুবই সন্নিকটে এবং জায়গার পরিমাণ হচ্ছে দুই দশমিক পাঁচ কাঠা। আর এই বাড়িটি থেকে প্রতি মাসে ভাড়া আসছে নব্বই হাজার টাকা এবং এখানে বৈধ গ্যাসের সুব্যবস্থা রয়েছে। আমি আবারও হাইলাইট করছি, এখানে বৈধ গ্যাসের সুব্যবস্থা রয়েছে। মোট ইউনিট আছে আঠেরোটি এবং পুরো ভবনটি ফুল টাইলস করা আছে, ফ্লোরগুলো আর কি। একেবারে রোড সাইড জমি। এইখানে কাগজপত্রগুলো কমপ্লিট করা আছে। তারপর আপনারা অবশ্যই সকল কাগজপত্র নির্ধারিত যাচাই বাছাই করে নেবেন। তো আশা করবো আপনাদের এই প্রজেক্টটা ভালো লাগবে। আপনারা অবশ্যই সময় করে জায়গাটা দেখতে আসবেন। আপনাদেরকে তো আমি ছাদে গিয়ে আশেপাশের পরিবেশটা দেখালামই, আরও একটা বার দেখে আসি, তাহলে আপনারা হয়তোবা আশেপাশের পরিবেশটা সম্পর্কে বুঝতে পারবেন। এখানে পর্যাপ্ত পরিমাণ ভাড়া চলে আর প্রতিনিয়ত এখানে বহুতল ভবনগুলো গড়ে উঠছে। দেখতে পাচ্ছেন যে পিলারে পর্যাপ্ত পরিমাণ রড ব্যবহার করা হয়েছে, প্রতিটি পিলারেই একদম প্রতিটি পিলারে পর্যাপ্ত রড ব্যবহার করা হয়েছে। আর জায়গাটা হচ্ছে একদম স্কোয়ার একটা জায়গা, দুই দশমিক পাঁচ কাঠার জায়গা। এই জায়গার প্যাকেজ মূল্য আপনারা জানতে চাইলে ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া আছে, সরাসরি সেই নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।